আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার ভুড়ি ভুনা। বট, ভুড়ি, উজুরি যে যেটাই বলুন না কেন জিনিসটা কিন্তু একই। আজকে শেয়ার করব আমার মায়ের হাতের ভুড়ি ভুনা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ভুড়িটাকে পরিষ্কার করে নিব। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভুড়িটাকে ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। এই প্রসেসটা ফলো করে আপনারা খাসির ভুড়িটাও ভুনা করতে পারেন। গরম পানির মধ্যে যদি ভুড়িটা আগে ভাপ দেওয়া নেওয়া যায় তাহলে কিন্তু ভুড়ির এক্সট্রা গন্ধটা থাকে না। চুলাটা অন করে চুলায় একটা প্যান বসিয়েছি। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর আস্ত দিয়েছি গরম মশলা। গরম মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ভুঁড়িটা সরিষার তেল দিয়ে রান্না করার জন্য, তাহলে কিন্তু ভুঁড়ির যে বাজে স্মেল সে বাজে স্মেলটা থাকবে না। আর সরিষার তেলের নিজস্ব একটা ফ্লেভার আছে, তার কারণে কিন্তু ভুঁড়িটা খেতে এত মজার হয়ে থাকে। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। শুকনো মশলাটা যাতে পুড়ে না যায় এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা ভুঁড়িটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানি ছাড়াই কিন্তু ভুঁড়িটাকে কষিয়ে নিতে হবে। যত সম্ভব আধ ঘন্টার মতো এটাকে কষিয়ে নিলে পানি ছাড়া, তাহলে কিন্তু ভুঁড়িটা অসম্ভব মজার হয়ে থাকে। অনবরত নেড়ে চেড়ে ভুঁড়িটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন তলানিতে যেন লেগে না যায়, পুড়ে গেলে কিন্তু ভুঁড়িটা খেতে ভালো লাগবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে দশ মিনিট পর আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই কিন্তু ভুঁড়িটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। বটটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ না ভেজা ভাবটা চুষে নেয় ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে।
চাইলে আপনারা প্রেশার কুকারে দিয়ে ভুড়িটাকে সেদ্ধ করে নিতে পারেন। আর চুলা যদি রান্না করেন তাহলে এক ঘন্টা লো আছে এটাকে রান্না করে নিতে হবে। সেক্ষেত্রে পানি দিতে হবে চার কাপ। আমার মনে হচ্ছে যে প্রেশার কুকার থেকে চুলায় রান্না করে নেওয়া অনেকটাই মজা হয়ে থাকে। এভাবে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আছে রান্না করে নিব এক ঘন্টার জন্য। তো ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি ভুড়িটাকে লো আছে রান্না করে পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি। চাইলে আপনারা পানিটা আরেকটু শুকিয়ে একদম ভুনা ভুনা করে নিতে পারেন। আমি ভুড়িটাকে একেবারে শুকিয়ে নেব না, একটু ভেজা ভেজা টাইপের করে রাখবো। ভুড়িটা যদি হালকা গ্রেভি টাইপের করে রাখা হয় তাহলে গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাওয়ের সাথে অনেক টেস্টি হয় খেতে। নান রুটির সাথেও কিন্তু খাওয়া যাবে এই ভুড়ি। আজকের ভুড়ি বোনা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই একটি করে লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। এই প্রসেসে ভুড়ি বোনাটা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু কেমন হয়েছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।